আইন নিয়ে আমাদের এলাকার বিভিন্ন মুসলমানের মধ্যে একটা দূরত্ব তৈরি করার চেষ্টা করছে কি দূরত্ব তৈরি করছে বিজেপি এই আইনটা নিয়ে এসে শিল্পপতিদের হাতে ওয়াক সম্পত্তিটা তুলে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে যখনই অকাপ ধর্মের সম্পত্তি মাদ্রাসা সম্পত্তি মসজিদের সম্পত্তি কবরস্থানের সম্পত্তি শিল্পপতিদের হাতে তুলে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে স্বাভাবিক আমার পাশে আমার বর্মণ দাদা আমার হয়ে কথা বলবে কি বলবে না ভাই হিন্দু হতে পারে তিনি খ্রিস্টান হতে পারে ভিন্ন ধর্মের হতে পারে কিন্তু তিনি ধার্মিক একজন ধর্ম নিরপেক্ষ মানুষ তিনি প্রশ্ন করবেন তিনি প্রতিবাদ করবেন কেন এই আইন হচ্ছে প্রতিবাদের বর্ণনা কথা বলবে তো ভাই বলছে তো যাতে না কথা বলে তার জন্য বিজেপি একটা সুন্দর পলিসি নিয়ে এসছে পলিসিতে এটাই কি মিথ্যা প্রচার করছে ওয়াকা বোর্ড নাকি যেখানে দাঁড়িয়ে বলবে এটা ওয়াকাফের সামনে আসো ওয়াকাব বোর্ড যেখানে দাঁড়িয়ে বলবে এটা ওয়াকাফের ওয়াকাব বোর্ডের হয়ে যাবে কেমন ভাবে আমাদের হিন্দু ভাইদের বাড়িতে দেখবেন ম্যাক্সিমাম বাড়িতে একটা করে তুলসী তলা আছে তো থাকে না ওই এমন ভাবে বোঝাচ্ছে তুলসী তলায় দাঁড়িয়ে যদি অকাব বট বলে এটা আমার তুলসী তলাটা অকাব হয়ে যাবে হিন্দু ভাইয়ের বাড়িতে গিয়ে যদি বলে এটা অকাফের জায়গা অকাফের হয়ে যাবে মন্দির কে যে যদি বলে এটা অকাপের জায়গা অকাপের হয়ে যাবে এই রকম ভাবে ভয় পাইয়ে দিচ্ছে বলেন এটা যে শুনবে সেই তো বলবে অকাপ বোর্ডটা কি তুলে দে স্বাভাবিক আমাকে যদি বলে আমি বলবো না অকাপ বোর্ডটা তুলে দিচ্ছি আচ্ছা আপনারা বলেন যদি এই ধরনের আইন হয় থাকে ওই আইনটাকে বন্ধ হওয়ার দরকার আছে না নাই আছে আমি সহমত আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছি যদি এই ধরনের কিছু আইন থেকে থাকে আমাকে দেখা আমি এর প্রতি মানে এর বিরুদ্ধে সব থেকে আগে বলবো কিন্তু এই ধরনের কোন আইন নাই সম্পূর্ণ রূপে মিথ্যাচার মিসলিড মিসগাইড করা হচ্ছে মানুষকে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করার কথা বলছে যদি এই ধরনের আইন থেকে থাকতো তাও বুঝি যদি থেকে থাকতো তাহলে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন এই জায়গাটা আমি এলাকার নাম কি রানীহাটি দাঁড়াবে সেই মুহূর্তে আমাদের পশ্চিমবাংলায় ওয়াক্তি বেহাত ছিয়াত্তর হাজার বিঘা কবিঘা বিঘা সম্পত্তি ওয়াকাব বোর্ড এখনো উদ্ধার করতে পারেনি আমি এত পাওয়ার যেখানে দাঁড়াবো সেটাই আমার হয়ে যাবে আমার নিজস্ব অলরেডি ছিয়াত্তর হাজার বিঘার যে সম্পত্তি আছে সেটা আমি উদ্ধার করতে পারছি না কিন্তু আপনার জায়গায় দাঁড়ালে ওটা আমার হয়ে যাবে এটা পাগলও বিশ্বাস করবে ভাই পাগলেও বিশ্বাস করবে কিন্তু এইভাবে মিথ্যাচার করছে আমি আমার সম্পত্তি আমি আমি মিনস আমি ওয়াকাপ বোর্ডের কথা বলছি ওয়াকাপ বোর্ড তার পূর্ব মেদিনীপুরের পাঁচপুরাতে ওয়াকাপের দুবিগে সম্পত্তি উদ্ধার করতে পারেনি বলে ওয়াকফ কাইবুল গিয়ে কান্না কাটি করছে বলছে মাইলর আমার ওই পাসপুরার অমুক জায়গায় দুবিগে জায়গাটা বেদখল হয়ে আছে যাতে আমি পেয়ে যাই তুমি একটু অর্ডার করিয়ে দাও ওখানে হচ্ছে না ওয়াকফ হাইকোর্টে ছুটছে হাইকোর্টে হচ্ছে না ওয়াকফ বোর্ড কোথা ছুটছে সুপ্রিম কোর্টে গিয়ে বলছে যে আমি আমার সম্পত্তি উদ্ধার করতে পাচ্ছি না তুমি একটু অর্ডার করিয়ে দাও যাতে আমি উদ্ধার করতে পারি আর এদিকে শুভেন্দু বাবুরা দিলীপ ঘোষেরা সুকান্ত মজুমদাররা কাজের কাজ কিছু করতে পারছে না ওদের দল ভারতবর্ষ চালাচ্ছে কেন মেদিনীপুরের জমিরে একটা মতো ভি মেডিকেল কলেজ আনিতে পারেনি এর ফর্শ না কেউ করে কেন সেন্টারে উনি বসছেনি মেদিনীপুরের ছবিতে হলো না সময় অধিকারীদেরকে কেমন প্রশ্ন করতে পারে মানুষের মতে বিভেদ তাড়ানোর চেষ্টা করছে ভর্তিম ও বাবুদেরকে খেয়ে মেদিনীপুরে যেহেতু ওনার একটু প্রভাবটা শুনেছি আছে কিছু দেবে না কেন দিল্লিতে অমিত শাহর সাথে তো খুব ভালো সম্পর্ক মোদীজির সাথে তো খুব ভালো সম্পর্ক একটা এমস নিয়ে আসতে পারেনি মেদিনীপুরের মানুষের জন্য এটা দেবে না মেদিনীপুরের মানুষের গরিব মানুষ বিনা পয়সা ট্রিটমেন্ট পেয়ে যাবে এটা করবে না একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি আনবার কথা বলবে না কিছুই করতে পারছে না তাহলে ক্ষমতাই থাকবে কি করে জিতবে কি করে বিভাজন করতে হবে হিন্দু মুসলমানের মধ্যে লাগিয়ে দাও হিন্দু হিন্দু ভাই ভাই বললেও তিমত তোমার যে আমার বোনটা তার জন্য এরা জন্য গলা ফাটাই না তার গড়িমা পরিচয় কি ভাই মুসলমান কিছে তার তার কথা কিন্তু বলে না যাক আমি আবার ফিরে আসি তো এর নিজস্ব ক্ষমতা নাই তার বড় মিথ্যাচার করছে যে ওয়াকফ পর যেখানে দাঁড়াবে সেখানে নাকি সম্পত্তি তার হয়ে যাবে এটা সম্পূর্ণ মিথ্যা কথা এটা আপনারা কি আর হলো তো ভাই দ্বিতীয় যেটা বলছে ওয়াকফ ট্রাইব্যুনাল নাকি যে অর্ডারটা দিয়ে দেবে সেই অর্ডারটাই ফাইনাল অর্ডার ধরুন এই জায়গাটা ওয়াকআপ বোর্ডের সাথে জায়গার মালিকের লড়াই চলছে জায়গার মালিকের সমস্ত কাগজ থাকার পরেও যদি ওয়াকআপ ট্রাইব্যুনাল বলে দেয় এটা ওয়াকআপ বোর্ডের তাহলে এ ভারতবর্ষের প্রধানমন্ত্রী সর মানে ভারতবর্ষের রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টেরও নাকি ক্ষমতা নাই এই জায়গাটা এই মালিক ফিরে পাওয়া যায় বুঝতে পারছেন এই ধরনের আইন আছে কদিন আগে দেখলেন না পার্লামেন্টে থেকে আইন পাশ হয়েছে দুটো কক্ষ থেকে সেই আইনটা সুপ্রিম কোর্টে গিয়ে মুখ থুপড়ে পড়লো আমাদের মামলা করা তাহলে একটা ওয়াকআপ আপ অর্ডারটা সর্বোচ্চ পাওয়ার হয়ে যেতে পারে কি এটা একটা মিথ্যাচার সংবিধানের আর্টিকেল টু টোয়েন্টি এ বলা আছে এই ট্রাইব্যুনালের অর্ডারকে চ্যালেঞ্জ করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারে কিন্তু এটাও মিথ্যাচার করছে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন লাগানোর চেষ্টা করছে একটা ছড়াচ্ছে যে জন্য জন্য আছে হিন্দুদের আচ্ছা আপনাদের মনে হয় ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র শুধু মুসলমানদের জন্য আইন থাকবে হিন্দুদের জন্য আইন থাকবে না শিখেদের জন্য আইন থাকবে না খ্রিস্টানদের জন্য আইন থাকবে না পার্সিদের জন্য আইন থাকবে না এরকম মনে হয় আপনাদের এই একটু আগে কোন মন্দিরের কথা বলছিলাম জগন্নাথ মন্দির একটু বুঝানোর জন্য বলি ভারতবর্ষের যত ওয়াকাফ সম্পত্তি আছে সেটা একটাই আইন আছে ওয়াকাফ আইন আর বাকি যেগুলো আছে ভিন্ন ধর্মের যদি আমি হিন্দু ভাইদের বলি জগন্নাথ মন্দিরের একটা টেম্পেল একটা আছে কাশী বৈশ্বনাথ মন্দির আছে সেখানে আলাদা আইন আছে তামিলনাড়ুতে হিন্দু ধর্মীয় যত সম্পত্তি আছে তার রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে কান্না টাকাতে হিন্দু ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদা করে আইন আছে সমস্ত ধর্মের মানুষের আইন আছে শিখ ভাইদের গুরুদুয়ারা যে আছে না সম্পত্তি গুরুদুয়ারা আছে তো ওর তো ওর তো অনেক সম্পত্তি আছে ওইটা রক্ষণাবেক্ষণ কিভাবে করবে আলাদা আইন আছে পার্সি ভাইদের তাদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিভাবে করবে তার জন্য আইন আছে বুদ্ধিস্ট যারা বুদ্ধ বৌদ্ধ ধর্মে বিশ্বাসী তাদের যে ধর্মীয় সম্পত্তি আছে সেটাকে রক্ষণাবেক্ষণ কিভাবে করবে তার জন্য আলাদা আইন আছে সমস্ত ধর্মের সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ করবে আলাদা আলাদা আইন আছে এবার অনেক অনেক আইন আছে কি পুরো দেশের জন্য একটা যেমন খ্রিস্টানদের জন্য দেশের জন্য এক মুসলমানদের পুরো দেশের একটা হিন্দু ভাইদের কি আছে বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা করে আইন আছে আইনের বাইরে কিছুই নেই এটাও একটা মিসগাইড করা হচ্ছে এবার আসা যাক কেন আমি বা আমরা কেন এই আইনের বিরোধিতা করছি মোদী বলছে আপনার ভালো চাই মোদী বলেছে তো আপনার ভালো চাই মানে মুসলমানদের মুসলমান মহিলাদের ভালো চাই মুসলমান বিধবাদের ভালো চাই মুসলমান গরিবদের ভালো চাই মুসলমান বাচ্চাদের পড়াশোনা বা এর জন্য ভালো চাওয়ার জন্য আইনের আইনে সংশোধনী করেছে মোদী বলেছে ভালো চাই মুসলমানদের আমি তো অবাক হয়ে গেছি ভাই মোদী মুসলমানদের ভালো চেয়েছে যে মোদীর আমলে যার ডাল ভাত খাওয়ার সমর্থন নাই সে নাকি ফ্রিজের মধ্যে গোমাংস রেখেছে পিটিয়ে মেরে দিয়েছে

এতদিন পর্যন্ত ওয়াকাফের আইন ছিল যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তার দু বছর পর্যন্ত জেল হবে ঠিক আছে আইন ছিল মোদী মুসলমানদের ভালো হচ্ছে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করো মানে এর সম্পদ ওয়াকাফ বিক্রি করতে খেয়ে নেওয়া করে দাও সেটা কমিয়ে ছ মাস করেছে এটা মুসলমানদের ভালো করলো না খারাপ করলো বলেন এর জোরে বলেন যদি মোদী মুসলমানদের ভালো চাইত দু বছরটা বাড়িয়ে বারো বছর করত যে অটার সম্পত্তির দিকে তাকাবি না মুসলমান গরিবদের মহিলাদের বিবাহের জন্য মুসলমান ছেলে মেয়েদের পড়াশোনার জন্য মুসলমান লোকের ব্যবসা বাণিজ্যের জন্য ওখান থেকে অর্জিত টাকা দিয়ে তারা তারা ওখানে খরচ করে যে টাকা থেকে তারা খরচ করে সুতরাং অকাপ সম্পত্তিকে কেউ তাকাবে না যে দুর্নীতি করবে তার দু বছরের পরিবর্তে বারো বছর জেল দিয়ে দেব। যদি এটা করতো না অস্বস্তি দিকে

ওতে জমা ওই থেকে গরিব মহিলাদের বিবাহের জন্য বাচ্চাদের পড়াশোনার জন্য ব্যবসায় দেওয়ার জন্য বিভিন্নভাবে ভাবে জিরো মানে লোনে মানে সরি সুদে লোন দিয়া এই সব কাজ কামগুলো হতো যদিও এখন হয়নি মমতা ব্যানার্জি আমরা সব নিজেরাই খেয়ে ফেলছে আমি এখানে একটা কথা বলে যাচ্ছি হিন্দু মুসলিম নির্বিশেষে শুভেন্দু বাবু দেখবেন এই প্রশ্নটা তোলে না আমি আশা করছি এটা শুভেন্দু বাবুর কাছে পৌঁছাবে শুভেন্দু বাবু এই প্রশ্নটা তুলবে কারণ আমি বলছি এটা যে আমি আমি অবাক হয়ে গেছি আমি প্রথমের আমার মাথায় ঢোকে নি বলা হচ্ছে ওয়াকাপ বোর্ডের মাধ্যমে ইমাম ভাতা দেওয়া হচ্ছে ওয়াকাপ সম্পত্তি থেকে ইমাম ভাতা দেওয়া হচ্ছে ভালো কথা আবার আমরা আত্মাই করেছি এক বছরে ওয়াকাপ বোর্ড কত ইনকাম করে সেখানে দেখা যাচ্ছে এক কোটি টাকাও নয় কটাকা এক কোটি টাকা ইনকাম নয় কিন্তু ইমাম ভাতা প্রায় দেড়শো কোটি টাকা এক বছরে যায় তাহলে বাকি টাকাগুলো আসছে কোথা থেকে জানতে হবে না ভাই তাহলে শুভেন্দু অধিকারী এই বিষয়টা তোলে কেন উনি জানেন না কি দাদা দিদির একটা কোনো জায়গায় কোন একটা ভালো লেভেল একটা সেটিং হয়ে আছে এটা আপনারা প্রশ্ন করবেন তৃণমূলের বন্ধুদের বলবেন যে ওয়াকআপ বোর্ডের এক বছরে ইনকাম এক কোটি টাকার কম আর ইমাম ভাতা প্রায় এক বছরে দেড়শো কোটি টাকা খরচ আছে তাহলে টাকাগুলো আসছে কোথা থেকে হয় ইনকাম কম দেখাচ্ছ ওই ব্যাকডোর থেকে দেখাচ্ছ আর নাহলে অন্য কোনো ডিপার্টমেন্টের টাকা ইমাম ভাতাতে চালাচ্ছো সেটা ক্লিয়ার করা দরকার তো ভাই আচ্ছা আসা যাক এই যে এক কোটি টাকা বললাম ইনকাম কিভাবে হয় যে সম্পত্তিগুলো আছে মোতোয়াল্লি হয় না সম্পত্তিতে একটা ডাইরেক্ট ওয়াকাপ বোর্ড ম্যানেজমেন্ট করে আর একটা মোতোয়াল্লি দ্বারা ম্যানেজমেন্ট হয় যেটা মোতোয়াল্লি দ্বারা হয় সেই সম্পত্তি এক বছরে যায় সেভেন পার্সেন্ট ওয়াকআপ বোর্ডে যায় সব সেভেন পার্সেন্ট গিয়ে গিয়ে জমা হয় ওইটা এক হাজার টাকা মতো হচ্ছে ওই টাকা থেকে বিভিন্ন কাজে খরচ হয় মোদি ওই বোর্ডটাকে দুর্বল করছে ওই বোর্ডে দাম বেশি টাকা যায় সেই জন্য সেভেন পার্সেন্টটা কমিয়ে ফাইভ পার্সেন্ট করছে তো মোদি তো দরকার ছিল মোদিজির দরকার ছিল 7% এর জায়গায় 14% 14% কারণ যত টাকা থাকবে তত গরীব ছেলেরা পড়াশোনার জন্য টাকা পাবে যত ওর ভিতরে টাকা থাকবে তত মহিলাদের বিবাহের জন্য খরচ পাবে যত ওর ভিতরে টাকা থাকবে ওই ভোট যত মানে বিত্তশালী হবে মানুষ তত উপকৃত হবে তা না করে

আমি আর দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেবো এগুলো আপনাদের জানা দরকার এগুলো জানা দরকার কারণ এইগুলো নিয়ে আমাদের মধ্যে হিন্দু মুসলমান ভাই ভাইয়ের মধ্যে একটা ভুল বার্তা ছড়িয়ে যাচ্ছে আশা করছি আজকে যেগুলো বলছি ক্লিয়ার হচ্ছে তো কেন আমরা বিরোধিতা করছি ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট বলা ছিল এতদিন পর্যন্ত কোন ধর্মীয় সম্পত্তির ওপরে এই লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয় কেমন লিমিটেশন অ্যাক্ট এটা তো কারো একটা ব্যক্তি মালিকানা যাচ্ছে তো ভাই এইটা ব্যক্তি মালিকানা থাকার পরে যদি 12 বছর আমি এখানে ওঠাবাসা করি এটা কিন্তু আমি কাগজের কলমে মালিক না হলেও এর আমি সত্তার মালিক হয়ে গেলাম কিন্তু ভারত বর্ষের আইনে বলছে পুরীর জগন্নাথ মন্দিরের যে সম্পত্তি আছে সেই সম্পত্তির উপরে যদি 12 বছর কেন 22 বছর কেউ বসবাস করে সে ওইটার ক্লেম করতে পারবে না ঠিক একই ভাবে এতদিন আইন ছিল ওয়াকাফ সম্পত্তির উপরে কেউ বসবাস করলে সে এদিকে তাকেন ভাই তাহলে ছেড়ে দিল তাহলে অত বকলে আমি আমার তো কনসেন্ট্রেট বেড়ে হচ্ছে ভাই ভাই প্রশাসনের বন্ধুরা যেটা বলছে আপনাদেরকে সেটা শুনতে হবে মন্দিরের ঘন্টা নয় ওরা সবাই লাড়াবে বিরোধীরাও লাড়াচ্ছে শাসকও লাড়াচ্ছে ওরা আমাদের ভালোর জন্য আছে যেটা বলছে সেটা শুনতে হবে ভাই আর নালে ঘরে চলে যাবে এখান থেকে মানে দোকানে অন্য দোকানে গিয়ে বসুন এখানে আসলে প্রশাসনের বন্ধুদের কথা শুনতে হবে ওরা তো আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ সদস্য ওরা আমাদের ভালোর জন্যই বলছে তো ফট করে গাড়ি ফাটি চলছে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি বলবে আর তো পুলিশ থাকার পরেও অ্যাক্সিডেন্ট হয়ে গেলো পুলিশ কি করছে তখন সবাই পুলিশ গেলে টানাটানি করবে ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা ডিউটি করছে ওদের হয়ে কেউ গলাল নেই প্রায় আড়াই লক্ষ শূন্য পদ আছে আমার সিমি ভলেন্টিয়ার গুলো দশ হাজার টাকা মাইনে দিয়ে খাটিয়ে মানে খাটিয়ে দিচ্ছে তাদেরকে তাদের হয়ে বলার নেই লিমিটেশন এক বারো বছর কোন একটা জায়গায় থাকলে সেটা সে সত্তার মালিক হয়ে যায় কিন্তু ধর্মীয় এতদিন পর্যন্ত কোনো ধর্মীয় সম্পত্তির উপরে ওই আইনটা প্রযোজ্য ছিল না ইভেন ওয়াকাফের উপরে মোদী এসে আপনাকে ভালোবাসছে কিন্তু আপনার ওয়াকাফ সম্পত্তিটা ওই আইনে লিমিটেশন অ্যাক্টের মধ্যে ঢুকিয়ে দিয়েছে আমি একটা উদাহরণ দিচ্ছি পীর গোরাচাঁদ আব্বাস আলী রহমতুল্লাহ মাজার আছে বুধবার আপনার দেগঙ্গা বেড়াছাপার ওখানে ওনার ওয়াকাফ স্টেটের সম্পত্তি এক হাজার বিঘা এখন কমতে কমতে পাঁচ নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি খেয়ে ফেলেছে আছে আর বিঘা পাঁচেক সম্পত্তি এবার আইন বলছে এতদিন ওয়াকাফ আইন যেটা ছিল যে কোনো সময় চাইলে বাকি পাঁচশো বিঘা সম্পত্তি উদ্ধার করতে পারত মোদী নতুন আইন এসে কি করেছে ওই পাঁচশো পঁচানব্বই বিঘা সম্পত্তি আর উদ্ধারের জায়গা রাখছে না এই জন্য তোমরা বিরোধিতা করছি ঠিক একই বলছি একই ভাবে বলছি তৃণমূলের আমলে খোঁজ নিয়ে দেখুন এর সম্পত্তি বলে এখানে মন্দির আছে না অনেক মন্দিরে দেখবে সম্পত্তি আছে তিন অমুলের আমুলাdemo সব বিক্রি করে দিয়েছে গাজুয়ারি করে যাই বিক্রি করুক না কেন 10 বছর 20 বছর পরেও দেখবেন ও বার করে নিয়ে যাবে আইনের বলে যদি আইনটাই তুলে দেয় আর বার করতে পারবে কেউ ঠিক কিন্তু এটা অকা সম্পত্তির ক্ষেত্রে আইনটা তুলে নিচ্ছে মানে যা 595 নেই 995 ভিগের সম্পত্তি বিহাত এর বিরুদ্ধে আমরা লিমিটেশন এক এবার আমি কেন এর বিরোধিতা করছি সংবিধানের যদি আপনি ধারা দেখেন ষোলো পনেরো নম্বর ষোলো নম্বর আর্টিকেল আপনি দেখুন বিভিন্ন ধারা দেখুন সেখানে ইকুয়ালিটির কথা বলা আছে জাত ধর্ম বর্ণ নির্ব বর্ণ লিঙ্গ কোন নিয়ে বিভাজনের কথা বলা নাই অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক সে উচ্চ বর্ণের হতে পারে পিছিয়ে বর্গের হতে পারে আপনার আদিবাসী হতে পারে দলিত হতে পারে মুসলমান হতে পারে খ্রিস্টান হতে পারে কোন ভেদাভেদ নাই সবার অধিকার সমান তাহলে আপনি যদি সবার অধিকার সমান হতে পারে তাহলে মুসলমানের অধিকার সমান মুসলমানের ধর্মীয় সম্পত্তিতে কেউ যদি বারো বছর বসে যায় সেটা সে ক্লেম করতে পারছে আর আমার খ্রিস্টানদের সম্পত্তিতে বসলে ক্লেম করতে পারবে না তাহলে দুজনের জন্য আলাদা আইন হচ্ছে না ভাই আইনটা তো ভুল হচ্ছে এর বিরোধিতা আমরা করছি এই জন্য আমরা শক্তি কোর্টে মামলা করতে গিয়েছি আমরা কেন বিরোধিতা করছি আপনি হাসবেন একটা কথা শুনে বলা হচ্ছে যে নতুন করে কেউ যদি ওয়াক করতে চায় পাঁচ বছর তাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে লাওবা খেলা বোঝো আপনি নতুন করে যদি অফ করতে চান সম্পত্তি অফ একাধিক ধরনের হয় আমি দু ধরনের বলছি যেটা শুনে নিন একটা অক্ষে ডিল্লা আল্লাহর রাস্তায় একটা অক্ষে আওলা ধরেন এখানে এই দোকানটার কথা বলে এই সামনে দোকানটা দেখতে পাচ্ছেন এটার মালিক কোন একজন সে চিন্তা করছে যদি আমি আমার ছেলের নামে এমনি দলিল করে যাই ছেলে বিক্রি করে খেয়ে নিতে পারে পোতা কিন্তু এটা থেকে মাহারুম হয়ে যাবে তাহলে যদি এটা অফ করে দিই তাহলে ছেলে বিক্রি করতে পারবে না পোতা কেউ আর বিক্রি করতে পারবে জীবন আর বিক্রি হবে না শুধু ফায়দা নিয়ে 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 ভাড়া থেকে চলবে অনেকে অফ করে দেয় তাহলে নতুন করে অফ করার জায়গাটাও মোদিজি বন্ধ করেছে তাহলে মোদিজি গরিব মুসলমানদের ভালো করলো না খারাপ করলো বলছে পাঁচ বছর ধরে আপনাকে মুসলমান হতে হবে তাহলে আপনি অফ করতে পারবেন এবার কে বলবে যে এটা পাঁচ বছর ধরে মুসল প্র্যাকটিসিং মুসলমানের মধ্যে আছে কিনা নাই একবারের জন্য বল সংজ্ঞাটা দেয়নি ডেফিনেশন দেয়নি যে প্র্যাকটিসিং ইসলামের ডেফিনেশন কি সেটা বলেন সার্টিফিকেটটা কে দেবে এখন আমাদের ভাই মেরাজ ভাই বললেন আল্লাহ রাস্তায় দিলাম চাই আমার ছেলেকে দিলাম আমি অফ করবো তো এই মুখের দিকে চেয়ে বললেন সাহেব সবই ঠিক আছে আপনি তো ঠিকঠাক নামাজ পড়েন না এই মহা রেগে উঠবে কেন আমি মঙ্গলা সাহেব মানুষ নামাজ এবারে তো এবারে উনত্রিশটা রোজা গিয়েছে তুমি তো সাতাশটা রোজা রেখেছো ভাই দুটো তো ছেড়ে দিয়েছো তুমি তো ঠিক মুসলমান ন তাহলে আর করতে পারবে এবারে উনি সাতাশটা রোজা রেখেছে এই উনত্রিশটাই রোজা রেখেছে কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবে এ আমি এই বছরে কটা রোজা রেখেছি আপনি বলতে পারবে আমাকে মেশিন লাগানো ছিল নাকি আমার কাছে না আমার কাছে মোদীজি একটা করে অফিসার দিয়ে রেখে দিয়েছে আমার সাথে সাথে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি খাচ্ছি দাচ্ছি রমজান মাস থেকে শুরু করে পাঁচ নামাজ পড়ছি কি পড়ছে না মোদীজি অফিসার দিয়ে রেখেছে ভারতবর্ষে তিন পশ্চিমবাংলায় তিন কোটি মুসলমান কম বেশি আছে তাহলে তাহলে তিন কোটি আর অফিসার লাগবে এই ধরনের অবাঞ্ছিত অবাঞ্ছিত কার্যক্রম আইন দিয়ে রেখেছে যে আইনের আমরা বিরোধিতা করছি এবার বলুন আমার একটা হিন্দু ভাই যদি পুরী জগন্নাথ মন্দিরে এক বিঘে সম্পত্তি দিতে চাই তার জন্য কি কোনো আইনের বাধ্যবাধকতা আছে তার জন্য আমার কোন খ্রিস্টান ভাই যদি গির্জাrangle সম্পত্তি উৎসর্গে করতে চায় আমার কোন আমার পার্সি ভাই কার ধর্মীয় সম্পত্তি কার উৎসর্গে করতে চায় তার জন্য এই ধরনের কোনো আইন নাই মুসলিম যদি কেউ কোন মুসলিম যদি কেউ এই ধরনের করতে চায় তাকে 5 বছর ধরে মুসলমান প্র্যাকটিসিং মুসলমান থাকতে হবে শুধু নাম তা হচ্ছে নাই বাপ মুসলমান ছিল ওই জন্য মুসলমান আমি হয়ে গেছি এইরকম নয় পাঁচ বছর ধরে প্র্যাকটিসিং মুসলমান এর বিরোধিতা আমরা করছি কেনের বিরোধিতা করছে সংবিধানের বিভিন্ন আর্টিকেলের উপরে আঘাত দিচ্ছে বলে আপনাদের বলে রাখি এই অকাপ সংশোধনী আইন মুসলমান হিন্দুর লড়াই নয় এই লড়াইটা ধর্মীয় লড়াই নয় এই লড়াইটা সংবিধানকে বাঁচানোর লড়াই এখন মোদীজির বন্ধুদের নজর পড়েছে কি ভালো ভালো সম্পত্তির উপরে ওই ভালো সম্পত্তিগুলো বিভিন্ন শহরে যদি ভালো দশটা সম্পত্তি থাকে তিনটে অকাপ সম্পত্তি

শান্তিপূর্ণভাবে ওয়াকাব সংশোধনী আইনের বিরোধিতা করতে হবে এটা মাথায় রাখবেন আর আমাদেরকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে কি গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এটা মুসলমানদের সমস্যা মুসলমানরা বুঝে নেবে ওরা ডি এটা মুসলমানদের শুধু সমস্যা আচ্ছা যদি মুসলমানদের সমস্যা হয় পার্লামেন্টে যারা বক্তব্য দিয়েছে এই আইনের বিরুদ্ধে আপনারা বক্তব্যটা শুনেছেন সকলের হাতে শুনেননি আমি আপনাদের বলে রাখি পার্লামেন্টে যারা বক্তব্য দিয়েছে এই আইনের যারা বিরোধিতা করেছে একশো জনে বিরোধিতা করলে নব্বই জন কিন্তু আমার হিন্দু ভাই যেটা মুসলমানদের সমস্যা হতো তাদের কি দরকার ছিল ভাই শুধু তাই নয় আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি আপনারা জানেন আমার মতো প্রচুর মামলা হয়েছে সুপ্রিম কোর্টে যে অ্যাডভোকেট গুলো যারা দাঁড়িয়েছেন যত অ্যাডভোকেট দাঁড়িয়েছে একশোটার মধ্যে পঁচানব্বইটা কিন্তু আমার হিন্দু সমাজের এটা মাথায় রাখবেন আমার যে আমি আমার প্রায় ছ সাতটা অ্যাডভোকেট আছে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্য থেকে কটা নিয়ে যায় ওখানে কটা থাকে যে ছ সাতটার মধ্যে চারটে হিন্দু ভাই তাহলে বলুন যদি মুসলমানদের সমস্যা হয় তারা কেন আমার মামলা লড়বে ভাই বলুন আমাকে তাহলে এটা হিন্দু মুসলমানের সমস্যা কি না শুধু মুসলমানের সমস্যা কি এটা নয় এটা আমার সংবিধানের উপর আঘাত আসছে সংবিধানের আঘাত থেকে রক্ষা করার দায়িত্ব হিন্দু মুসলমান নির্বিশেষে সেই জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো অ্যাডভোকেট সামিমদার মতো অ্যাডভোকেট রূপ রহিম সাহেবের মতো অ্যাডভোকেট এবং দিল্লির নামি দামি অ্যাডভোকেটটা আমার হয়ে যেমন মামলা লড়ছে অভিষেক মানু সিংজি থেকে শুরু করে কাপিল সিব্বালজি থেকে শুরু করে বড় বড় অ্যাডভোকেটটা এই আইনের বিরোধিতা করছে এবং সুপ্রিম চড়ক কেন্দ্র সরকার এটা মাথায় রাখবেন এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এটা হিন্দু মুসলমানের লড়াই নয় এটাকে আপনারা শুধু মুসলমানদের সমস্যা মুসলমান বুঝে দেবে যারা এটা করতে চাইছে জানবেন তারা হয়তো গোপনে গোপনে শুভেন্দু অধিকারীর সাথে হাত মিলিয়ে রেখেছে